মেয়েটা জঙ্গলে হায়না শিকার করতে যায়। জঙ্গলে গিয়ে একটি বড় হায়না দেখতে পায়। মেয়েটি হায়নাটার পেছনে পেছনে যায়। তখনই সামনে একটি বড় ইট দেখতে পায়। পাথরটা দিয়ে হায়নাকে শিকার করে। যখনই মেয়েটি পাথরটা উপরে তোলে তখনই দেখা যায় হায়নাটা পড়ে গিয়েছে। তারপর মেয়েটি হায়নাটাকে নিয়ে বাড়িতে যাইতে ধরে। বাড়িতে গিয়ে দেখে তার মাকে বেঁধে রাখছে আর অনেক ধরে মারতিছে। যখনই মেয়েটি তার মায়ের কাছে যায় অনেকগুলো ময়লা নিয়ে মেয়েটির উপরে ফেলে দেয়। ময়লা ফেলে দেওয়াতে তো মেয়েটির অনেক রাগ ওঠে। তখন একটি লাঠি নিয়ে মেয়েটিকে মারতে চায় আর মেয়েটির মাথা আটকায়। এরপর তার মাকে লাথি দিয়ে ফেলে দেয়। এরপর যখন মেয়েটির মাকে আবার মারতে চায় তখন এবার মেয়েটিকে লাঠিটা আটকায়। তারপর মেয়েটির পিছনে একটা তীর দেখতে পায়। ওই তীরটা এনে মেয়েটির কাপড়ে মেরে দেয়। মেয়েটি তো গাছের সাথে আটকে যায়। এটা দেখে মেয়েটি অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। মেয়েটি ভিখারি সেজে মানুষের থেকে টাকা নিচ্ছে, কিন্তু মেয়েটি আসলে ভিখারি নয়, মেয়েটি অনেক কোটিপতি। আর এটা তার অফিসের ম্যানেজার দেখতে পায়। ম্যানেজারটি ভিডিও করতে শুরু করে দেয়। মেয়েটি অনেকের কাছে টাকা চায়, কিন্তু কেউ তাকে টাকা দিতেছে না, কারণ মেয়েটাকে যে 100 টাকা দিবে তাকে সে বিবাহ করিবে। এরপর হঠাৎ একটি লোক এসে তাকে 100 টাকা দেয়। মেয়েটি তো এটা দেখে অবাক হয়ে যায়। যখনই ছেলেটি চলে যাইতে ধরে তখনই মেয়েটি বলে, আমাকে আর 100 টাকা দিবা, আমি অনেকদিন থেকে কিছু খাই না। এটা শুনে ছেলেটি আবারও 100 টাকা দেয়। তখনই মেয়েটি একটি চেক বের করে দেয়, যে বলে এই চেকটি তুমি নাও। তখনই তার ফোনে একটা ফোন আসে। লোকটি ফোন দিয়ে বলে, যাকে ভিখারি ভাবছেন সে আসলে ভিখারি নয়, সে হচ্ছে আমাদের অফিসের বস। যখনই এই কথা শুনতে পায় মেয়েটি সবগুলো তাকে খুলে বলে। এরপর সে বাড়িতে চলে যায়। আর যখনই ড্রেসগুলো চেঞ্জ করে ছেলেটি দেখে তো অবাক হয়ে যায় আর সাথে সাথে মেয়েটির প্রেমে পড়ে যায়। এরপর তারা দুজনে ঘোরাঘুরি করতে শুরু করে দেয় আর এখান থেকে তাদের প্রেম শুরু হয়। তো বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ছেলেটি জমিতে মাটি খুঁড়তে চায়। মাটিতে দেখতে পায় অনেকগুলো সোনা বের হচ্ছে। এটা দেখে ছেলেটির বাপ তো অবাক হয়ে যায়। এরপর ছেলেটি কাঠ কাটতে চায়। যখনই কাঠগুলো কাটতে চায় তখনই দেখে কাঠের উপর দিয়ে টাকা পড়তিছে। আর তার পরিবারের এই টাকাগুলো নিয়ে তো বড়লোক হয়ে যায়। ছেলেটা 10 বছর পর অনেক বড় হয়ে যায়। ছেলেটা অনেক পরিশ্রম করে, কিন্তু তখনই তার পরিবারেরা বুদ্ধি শুরু করে দেয়, কারণ এই ছেলেটা হচ্ছে তাদের সৎ ছেলে, যেভাবে হোক তাকে বাড়ি থেকে তাড়াতে হবে। ছেলেটির মাও সৎমা ছিল। তখনই ছেলেটি তার সৎ বোন বলে, যদি আমার ভাইকে রাখো তাহলে সে টাকার বাক্সে অর্ধেক পাবে। তুমি আমাদের বাড়িতে অনেকগুলো বডিগার্ডকে দেখো যেন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যায়। এরপর তাদের বাড়িতে অনেকগুলো বডিগার্ড চলে আসে। লোকটি বলে, তোমরা আমার ছেলেকে ভয় দেখাবা যেন আমি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। এরপর বডিগার্ড তাই করে। এরপর ছেলেটির বাবা তাই কিছু টাকা দেয়, দিয়ে বলে, বাবা তুমি এখান থেকে চলে যাও, তা না হলে তোমাকে ওরা ছাড়বে না। আর সবাই কান্নার অভিনয় করতে শুরু করে দেয়। ছেলেটি টাকাগুলো নিয়ে গাড়িতে চড়ে। যখনই ছেলেটি চলে যায় তখনই এটা দেখে তো অনেক খুশি হয়ে যায়। এরপর বডিগার্ডগুলো এই লোকটির সাথে থাকে, কারণ সে তো অনেক কোটিপতি হয়েছে আর নিজের ছেলেকে তাড়িয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। মেয়েটি নদীর পাড়ে একটি গাছের ডাল নিয়ে মাছ মারতে যায়। তখনই পুকুরের মালিক চলে আসে। এরপর মেয়েটিকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার পুকুরে মাছ মারতিছো। আর অনেক রাগারাগি শুরু করে দেয়। যখনই পুকুরের মালিক মেয়েটিকে মারতে চায় তখনই মেয়েটি তার শক্তি বের করতে শুরু করে দেয়। এরপর পেছনে দেখতে পাই পুকুর থেকে বড় একটি মাছ উঠতিছে। এই বড় রাক্ষস মাছটাকে দেখে তো ছেলেটি ভয় দৌড়ে পালায়, কিন্তু মেয়েটি এই রাক্ষস মাছটাকে ছোট্ট একটি মাছ বানায়। এরপর রান্না করার জন্য নিয়ে যায়। আর মশলা মাছগুলো এমন ভাবে কাটতিছে দেখে মনে হচ্ছে তার ইশারায় সবগুলো কাটতিছে। কিন্তু বন্ধুরা, মেয়েটি শুরু থেকে অনেক জাদু জানে, আর মেয়েটি তার শক্তিগুলো কখনোই খারাপ কাজে ব্যবহার করে নাই। তারপর মাছটা সুন্দর করে কেটে নেয়, রান্না করতে শুরু করে দেয়। এরপর ছেলেটা এটা দেখে তো ভয়তে তার মেয়েটির কাছে যায় আর বলতে শুরু করে দেয় যে আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। মেয়েটি তো শুধু দেখতেছে আর মজা নিচ্ছে। এরপর ছেলেটি বুদ্ধি করে আরেকজনকে ফোন দেয়, তখন একটি মেয়ে চলে আসে। এরপর মেয়েটিকে একটা মাছ বানিয়ে দেয় আর মাছটা লাফালাফি শুরু করতে দেয়। তখনই ছেলেটি এইটা দেখতে পায়, তখনই ছেলেটি ভয়তে দৌড়ে পালায়। তো বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। মেয়েটা বার্গার নেওয়ার জন্য দরজা খোলে। যখনই ছেলেটি ব্যাগটা দিতে চায় তখনই মেয়েটি দেখতে পায় এটা তার ছোট থাকার বিয়ে। দুইজন দুজনকে দেখে তো অবাক হয়ে যায়। এরপর মেয়েটি তার বিএফকে বলে, আমি তোমাকে এতদিন খুঁজছিলাম। ছেলেটি বলে, তুমি আমাকে খোঁজো নাই, আমি তোমাকে খুঁজছিলাম। কথা বলতে বলতে মেয়েটি এসে ছেলেটির হাত ধরে আর অন্য গিট দিয়ে বাইরে ঘুরতে চায়। তখন তার বড় ভাই অন্য গিট দিয়ে বাড়িতে ঢোকে। অনেকদিন পর দুজনের দেখা হয়েছে, তাই রাস্তায় অনেক গল্প করতেছে। তখনই দেখতে পাই একটি গাড়ি আসতেছে, মেয়েটিকে ধরে আকাশে উড়ে যায়। এরপর যখন ছেলেটি দেখতে পায় গাড়ি থেকে একটি ছেলে নামতেছে, ছেলেটি গাড়ি থেকে নিয়ে মেয়েটির সামনে আসে। এরপর মেয়েটিকে বলে, তুমি আমাকে ছেড়ে দিয়ে এখন অন্য ছেলের সাথে ঘুরতেছো, আমি তোমার জন্য কত কিনা করছি, এখন তুমি আমাকে ভুলে গেছো। মেয়েটি বলে, তুমি আমাকে কখনো ভালোবাসো নাই, তুমি এখান থেকে চলে যাও। এই কথা যখনই ছেলেটি শুনতে পায় তার বডিগার্ড অনেকগুলো পেছন থেকে চলে আসে। এরপর ছেলেটি বলে, দেখ বস, তুমি কিভাবে আমার কাছ থেকে চলে যাও। তার সাথে ছেলেটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। এরপর মেয়েটি বলে, তুমি আমার কেউ নাই, এইটা হচ্ছে আমার আসল বিয়ে। তখনই তো ছেলেটা রাগ উঠে যায়। এরপর মেয়েটিকে তার বডিগার্ড মারতে চায়, তখনই তার ছোট জায়গার বিয়েটা জাদু শক্তি দিয়ে তাকে ফেলে দেয়। এটা দেখে তো সবাই ভয়তে দৌড়ে পালায়। ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। ছেলেটি মজা করে একটি মেয়েকে তার কলমটি বের করে নৌকা আট করে দেয়, কিন্তু যখনই মেয়েটি বইটা নেয় ওখান থেকে সত্যি সত্যি একটি সোনার নৌকা বের হয়ে যায়। তারপর ছেলেটি তার গার্লফ্রেন্ডকে অনেকগুলো সোনার ইট আট করে দেয়, কিন্তু মেয়েটি এটা দেখে তো পছন্দ করে না, রাগ হয় এটা ফেলে দেয়। এরপর যখনই ইটগুলো সোনার ইট হয়ে যায় তখন একটি মেয়ের মাথায় এসে পড়ে। এরপর নিচের লোকগুলো উপর থেকে দেখতে পায় সবগুলো ইট নয় সোনার ইট পড়তিছে। যখনই মেয়েটি সোনার ইট কুড়িয়ে নেয় এটা দেখে তো সব অবাক হয়ে যায়। এরপর সবাই ইটগুলো কুড়াইতে শুরু করে দেয়। এই ছেলেটার কাছে একটি জাদুর কলম আছে, সে নিজে জানতো না। এই জাদুর কলমটা দিয়ে যা লেখে তাই সোনা হয়ে যায়। এরপর ছেলেটির বোন অনেক অসুস্থ, তার বোনকে বলে, তুমি কোনো চিন্তা করিও না, আমি টাকা জোগাড় করে তোমাকে চিকিৎসা করাবো। এরপর তার বন্ধুর সাথে গাড়িতে যাইতে ধরে। তখনই তার বন্ধু বলে যে একটি রাজকন্যার বিড়াল হারিয়ে গিয়েছে, বিড়ালটা যে বের করে দিতে পারবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ছেলেটি তো এটা শুনে রাজকুমারের বাড়িতে যায় আর সবাই বিড়াল আট করতে শুরু করে দেয়। তারপর ছেলেটি রাজকুমারের বিড়ালের মতো একটি বিড়াল আট করে দেয় আর রাজকুমার তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেয়। যখনই একটা ছেলে রাগ হয় এটি শিখতে চায় তখনই বিড়ালটি বড় একটি বিড়াল হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। মেয়েটি অনেকগুলো কাগজ কুড়ায়, কাগজগুলো একটি দোকানে বিক্রি করতে চায়, কিন্তু দোকানদার মিটারের কেজি আস্তে আস্তে কমিয়ে দেয়। এরপর মেয়েটিকে অল্প কিছু টাকা দেয়। এটা তার দোকানদারের বউ দেখতে পায়। এরপর দোকানদারকে বলতে শুরু করে দেয়, তুমি কেন মেয়েটাকে ঠকাইতেছো, ওরা তো অনেক অসুস্থ, ওর তো বাবা অসুস্থ, মানুষকে এভাবে ঠকে কেউ বড় লোক হইতে পারবে না, মানুষের টাকা মেরে তুমি কয়দিন খাবা, আমাদের তো দরকার ওদেরকে বেশি করে সাহায্য করা, আর তুমি মানুষকে ঠকিয়ে টাকা খাচ্ছ।
এরপর মেয়েটি তার খাবারগুলো নিয়ে তার বাবার কাছে যায়। এরপর মেয়েটি যাইতে ধরে ওখানে বসে যায়। মেয়েটি লোকটাকে বলে, আমার বাবা অনেক অসুস্থ, সবসময় অসুস্থ হয়ে পড়ে যায়, আমি এই টাকাগুলো নিয়ে আমার বাবার জন্য ওষুধ কিনে আনি, কিছু খাইতে দেই। এই কথাগুলো শুনে তো মেয়েটি ইমোশনাল হয়ে যায়। এরপর তখনই তার বাবা মাথা ঘুরে নিচে পড়ে যায়। এরপর দৌড়ে এসে তাদেরকে হসপিটালে নিয়ে যায়। এরপর ডাক্তার মেয়েটিকে বলে যে তোমার বাবা অনেক অসুস্থ, সুস্থতা করতে হলে অনেকগুলো টাকা লাগবে। মেয়েটি এটা শুনে তো কেঁদে যায়, কারণ এতগুলো টাকা সে কই পাবে। তখনই ওই দোকানদার তার নিজের পকেট থেকে সবগুলো টাকা বের করে দেয় আর বলে, এগুলো টাকা দিয়ে তোমার বাবার চিকিৎসা করাও। এই টাকাগুলো পেয়ে মেয়েটি অনেক খুশি হয়ে যায় আর তার বাবা সুস্থ হয়ে যায়। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিন। মেয়েটি হা করার সাথে ছেলেটির টাকাগুলো হাত থেকে উড়ে যায়। ছেলেটি এটা দেখে তো অবাক হয়ে যায়। এরপর টাকাগুলো খুঁজতে শুরু করে দেয়। তখনই টাকাগুলো একটি গরিব মেয়ের বক্সে গিয়ে পড়ে। এরপর ছেলেটি একটি সামনে পাস দেখতে পায়। পাসটা খুলে দেখে অনেকগুলো টাকা আছে। মেয়েটি তো এটা দেখে চোর চোর বলে চিল্লাইতে শুরু করে দেয়। আর এটা শুনে পাসটা নিয়ে ছেলেটি দৌড়ে পালায়। এরপর যে মেয়েটির পাস নিছে সেই পাসটা না পেয়ে তো কান্না করতে শুরু করে দেয়। এরপর পিসি মেয়েটি বলে, আপনি কোনো চিন্তা করেন না, আমি এখনই পাসটা আনতেছি। এই কথা বলে গ্যাংস্টারের আস্তানায় চলে যায়। আর মোটকু লোকটা বলে, আমি দেখবো তুমি আজ কিভাবে আমাদের থেকে টাকা নিয়ে যাও। মেয়েটা তো এই কথা শুধু চুপ চুপ করে শুনতেছে আর মনে মনে রাগ করতেছে। যখনই মেয়েটাকে যখন ধরতে যায় তখনই পায়ে একটা মেরে দিয়ে পেটে মেরে দেয় আর সবাইকে মারতে শুরু করে দেয়। ওরা তো সবাই উড়ে উড়ে নিচে গিয়ে পড়তিছে। এরপর মেয়েটি বলতেছে, এখন কেমন, এখন মজা লাগতেছে খুব। তখন প্রথমে ভালো করেছিলাম, তখন তো কেউ দিলা না। এরপর মেয়েটি টেবিল থেকে সবগুলো টাকা নিয়ে নেয়। তারপর যখনই যাইতে ধরে তখনই মোটকু লোকটার পকেটে অনেকগুলো টাকা দেখতে পায়, ওইগুলো টাকাও নেয় আর একটা চুটকির মাধ্যমে ওখান থেকে উড়ে যায়। এরপর যে মেয়েটা টাকা নিয়ে গেছে সবগুলো টাকাটাকে ফিরিয়ে দেয়। মেয়েটিকে টাকা পেয়ে অনেক খুশি হয়ে কান্না শুরু করে দেয়। তো বন্ধুরা, নেক্সট পার্ট লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিন। মেয়েটি অনেক কষ্ট করে জীবন নির্বাহ করে। তার একটি ছোট বাচ্চা আছে, সে বাচ্চাকে নিয়ে রাস্তায় রাস্তায় থেকে বেড়ায়। কিন্তু একদিন জানতে পারে তার স্বামী নাকি নতুন বিবাহ করেছে। সে তার স্বামীর বিবাহের অনুষ্ঠানে চলে যায় আর ওখানে গিয়ে একটু একটু খুশি হয়। কিন্তু মেয়েটি কষ্টে হাতে তালি দিচ্ছে। তারপর দেখতে পায় তার নতুন বয়সের স্বামী চলে আসতেছে। মেয়েটিকে তাদেরকে দেখে তো একটু ভয় পায়। এরপর তার শাশুড়ি বলে, তুমি এখানে কেন আসছো? এরপর মেয়েটিকে মারতে শুরু করে দেয়। মেয়েটি তো ব্যথাতে কাতরাচ্ছে। এরপর তার স্বামীকে বলতেছে, আমাকে বাঁচাও বাঁচাও। কিন্তু তার স্বামী বলতেছে, তোমাকে আজ কেউ বাঁচাতে পারবে না। মেয়েটি গরিব ঘরের মেয়ে ছিল, এই জন্য তার স্বামী তাকে ছেড়ে দিচ্ছে। আর তার বাবা মা বড় লোকের মেয়েকে দেখে বিবাহ দিয়েছে। মেয়েটির মার খাওয়া দেখে তো সবাই হাসতেছে, কেউ তাকে সাহায্য করতেছে না। তারপর মেয়েটি মার খাইতে খেতে অজ্ঞান হয়ে যায়। তো বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিন। ছেলেটা রোস্টগুলো একাই খাচ্ছে, কিন্তু মেয়েটি দেখতে পেয়ে ছেলেটি হঠাৎ অজ্ঞান হয়ে গেছে। যখনই রোস্টটা টেনে বের করে আর দেখে তখনই ছেলেটি পৃথিবীতে নাই। এরপর ছেলেটির হাতটি নিয়ে নেয়, তারপর তার হাতে হাত দেয়। কিন্তু যখনই মেয়েটি ঘুম থেকে ওঠে তখনই দেখতে পায় সে স্বপ্ন দেখতেছে। মেয়েটি আবারও ঘুমাইতে চায়, তখনই স্বপ্নে দেখতেছে নিজেকে নিজেকে বাঁধে রাখতেছে আর বাঁচাও বাঁচাও বলে চিল্লাচ্ছে। তখনই হাতটা আবারও চলে আসে। এরপর তার বরের হাতটি তাকে খাবারগুলো নিয়ে খাওয়ায়। মেয়েটি বলে, তুমি কি সত্যি পৃথিবী থেকে চলে গিয়েছো? তখনই হাতের মধ্যে তার বরের ছবি ভেসে ওঠে। আর মেয়েটি বলে, তুমি আমাকে সেটা কই চলে গিয়েছো? ছেলেটি বলে, আমি আর তোমার কাছে কখনোই আসবো না, এখন থেকে তোমাকে একাই থাকতে হবে। এগুলো বলে মেয়েটির হাতটা খুলে দেয়। যখনই মেয়েটির স্বপ্ন শেষ হয় তখনই দেখে মেয়েটি ঘুমাচ্ছে। তো বন্ধুরা, এরকম স্বপ্ন কে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ছেলেটি রাস্তা দিয়ে যাচ্ছে, তখনই দেখে পেছন থেকে একটি বুড়ি দৌড়াচ্ছে আর অনেকগুলো লোক বুড়িটাকে তাড়া করতেছে। তারপর যখনই বুড়িকে মারতে চায় তখনই বুড়ি একটি কাঠির সাহায্যে নিচেতে পড়ে যায়। এরপর সবাই বলে বুড়িকে আজ যে করে হোক নিয়ে যেতেই হবে। যখনই প্রজাগুলো বুড়িকে বন্দি করতে চায় তখনই ছেলেটি ফু দেওয়ার সময় ছেলেটির চুরিটা পড়ে যায়। এটা দেখে তো সবাই ভয় পেয়ে যায়। তারপর ছেলেটি এমন একটা জাদু করে সবাই ওখানে আটকে যায়। এরপর ছেলেটি সাইডে কয়লা দেখতে পায়, ওই কয়লাগুলো সোনার কয়লা বানিয়ে দেয়। তারপর সোনার কয়লাগুলো হাতে নিয়ে মুখেতে দিয়ে দেয়, দুজনকার মুখে দুইটা কয়লা দিয়ে দেয়। এরপর প্রজাগুলো কয়লা দেখে তো ভাবে এই কয়লাগুলো রাজাকে দিতে হবে। এই কথা বলে সবাই চলে যায়। যখনই রাজকুমার সোনার কয়লাগুলো মুখে দেয় তখনই কালির কয়লা হয়ে যায়, আর এটা দেখে তো সবাই রাগ হয়ে যায়। তারপর ছেলেটি বুড়িকে তার বাড়িতে নিয়ে যায়। বুড়িকে বলে আজ থেকে তুমি আমার এখানেই থাকবা। এরপর দেখে অনেকগুলো লোক বুড়িকে ধরার জন্য চলে আসছে। যখনই ছেলেটি হাই বলে তখনই সবাই ওখান থেকে উড়ে যায়। ছেলেটিকে দেখে তো সবাই ভয় পেয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। বুড়ি একটা জাদু করে সব শক্তি তার নাতিকে দিয়ে দেয়, আর তার নাতি বইটা নিয়ে সবগুলো শক্তি নিয়ে নেয়। এরপর তার নাতি ওই শক্তি দিয়ে সবাইকে বড় বানিয়ে দেয়। এটা দেখে তার দাদু একটি মালা বের করে নেয়, আর সব শক্তি এই মালার ভেতরে আসে। এরপর তার নাতিকে মালাটা পরিয়ে দেয়, আর যখনই সবগুলো শক্তি ভেতরে যায় তখনই ছেলেটি বড় হয়ে যায়। এরপর গাড়ি থেকে নেমে একটি বাড়িতে যায়, আর ওই বাড়িতে নাকি ভূত সবাইকে ভয় দেখাচ্ছে। এজন্য এই মেয়েটাই ছেলেটাকে ডাকে। এরপর ছেলেটি ঘড়িতে দেখতে পায় আসলে এই বাড়িতে একটা ভূত আছে। তার বন্ধু এই পুতুলটাকে মারতে চায়, আর তখনই সে উল্টা নিচে পড়ে যায়। এরপর তো ভূতের আওয়াজ শুরু হয়ে যায়, আর সবাই তো ভয় ছেলেটার পেছনে আসছে। এটা দেখে ছেলেটি তার ছুরিটা বের করে নেয়। মেয়েটি বলে যেভাবে হোক আমার ভূতের হাত থেকে বাঁচাও। তারপর ছেলেটি পুতুলের কাছে সোরাটা নিয়ে যায়। এরপর পুতুল থেকে সোরাটা দিয়ে লেগে সামনে নিয়ে এসে ভেঙে দেয়। তারপর ভূতের পুতুলটা ব্যাগেতে নিয়ে নেয়। মেয়েটি এটা দেখে তো অনেক খুশি হয়ে যায়। এরপর ছেলেটিকে আদর করে অনেকগুলো টাকা দেয়। তখনই দেখতে পায় তার দাদু আকাশ থেকে নামতিছে। তার দাদুকে দেখে তো সবাই ভয় পেয়ে যায়। এরপর নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন আর কমেন্টে নেক্সট পার্ট লিখিয়েন।